বিদেশি ডিগ্রি নিয়ে বিতর্কে সাসপেন্ড হওয়া তৃণমূল নেতা শান্তনু সেনের ডাক্তারি লাইসেন্স দু বছরের জন্য বাতিল করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন না করিয়েই এফআরসিপি গ্লাসগো নামে একটি বিদেশি ডিগ্রি ব্যবহারের অভিযোগ উঠেছিল শান্তনুর বিরুদ্ধে। গত মাসেই তা নিয়ে শান্তনুকে নোটিশ ধরিয়েছিল কাউন্সিল। বৃহস্পতিবার তাকে তলব করা হয়েছিল। এরপরেই কাউন্সিল শান্তনুর ডাক্তারি রেজিস্ট্রেশন দু বছরের জন্য বাতিল করার সিদ্ধান্ত নেয়। কাউন্সিলরের বক্তব্য, এফআরসিপি ডিগ্রির কথা কাউন্সিলরকে জানাননি শান্তনু সেন। ওই ডিগ্রির ব্যাপারে জানতে গ্লাসগোতে তারা একটি মেলও করেছিল। জানতে চাওয়া হয়েছিল যাদের এই ডিগ্রি রয়েছে তারা প্র্যাকটিস করতে পারেন কিনা, কিন্তু মেলের এখনো কোনো উত্তর আসেনি বলেই জানিয়েছে কাউন্সিল।
যে আনএথিক্যালি উনি আমাকে কমিউনিকেট না করে মিডিয়াতে জানিয়েছেন। Once I get the official information, আমি কোর্টে তো এর বিরুদ্ধে লড়ে নেবই, এবং আমি আজকে হিয়ারিংয়ের পরে যেরকম চ্যালেঞ্জ করে বলেছিলাম ওনার ক্ষমতা থাকলে উনি করে দেখুন, উনি ক্ষমতার দম্ভে ক্ষমতার অপব্যবহারে এই সিদ্ধান্ত নিয়েছেন। এর জন্যে কত বড় তামাচা ওনাকে সহ্য করতে হয় সেটা আপনারা দেখে নেবেন, শুধু সময়ের অপেক্ষা। আমি এক ইঞ্চি জমি ছাড়বো না, আমি কোনো অন্যায় করিনি, আমার সাথে অন্যায় হয়েছে, আমার কষ্টার্জিত মেডিকেল রেজিস্ট্রেশন কেউ কেড়ে নেবে আর আমি ঘরে বসে থাকবো, এটা এই দুঃস্বপ্ন যেন কেউ না দেখে।